হাই এভরিওয়ান, আবারও চলে এসেছি নতুন একটা ব্রাইডের গল্প নিয়ে। আজকের আমার ব্রাইড ছিল তেরোই ফেব্রুয়ারি, আর আমার এই ব্রাইড দুবার বুকিং করেছিল, রাতে ব্রাইডালের জন্য এবং সকালে বৃদ্ধির জন্য। আর সকালে বৃদ্ধির টাইমটা ছিল সাড়ে ছটায়। আমি ঠিক টাইম মতো ব্রাইডের বাড়ি চলে গেছি। আর পৌঁছে গিয়ে দেখি যে ব্রাইডের বাড়ির ডেকোরেশনের কাজ অনেকটাই বাকি আছে। আমি ভেতরে চলে যাই এবং তারপর আমার জিনিসপত্রগুলোকে একটু বার করে গুছিয়ে নিই। তারপরে ব্রাইড আসে আর ওর থেকে জেনে নিয়েছিলাম বৃদ্ধির জন্য ও আমার কাছে কেমন সাজতে চাইছে।
বলো সঙ্গীতা, এখন তোমার বৃদ্ধি লুক করব, তো তুমি বলো কেমন টাইপের সাজতে চাইছো?
আমি তো জানি না কিভাবে কি লুক করতে হবে, তো তুমি তোমার মতন করে সাজিয়ে দিও বৃদ্ধি লুক, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, চলো দেখি ফাইনাল রেজাল্টটা কেমন আসে।
হুম, ভালোই লাগছে একদম। বৃদ্ধি লুক যেমন হয় একদম মিউটের ওপর খুব সুন্দরই হয়েছে।
পছন্দ হয়েছে?
হুম, একদম খুব সুন্দর হয়েছে।
হেভি লাগছে কিন্তু মেকআপটা দেখতে।
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমার চোখ ছোটো তো, এরকম স্মোকি I টাইপের হালকা একটা মিউট থাকে, এটাই ঠিক আছে।
তারপর ফুল লুকটা রেডি করার পর ওকে আমি যখন নিচে নিয়ে আসি এবং ওর পরিবারের সবাই লুকটা দেখার পর কি বলেছে তোমরা একটু নিজেরাই দেখে নাও।
বলো বলো কেমন লাগছে?
হেভি লাগছে, হেভি, দারুণ হয়েছে, ফাটাফাটি। না না,
এই যে আমি আমি
হেভি সাজেছে, খুব সুন্দর হয়েছে, বিউটিফুল লাগছে, খুবই সুন্দর লাগছে তো।
ভালো হয়েছে,
পলাশিপাড়া।
হেভি লাগছে, হেভি।
হ্যাঁ, রাতেও সাজাবে।
এই মেয়ে আছে, নাম্বার দিয়ে যাবা।
হ্যাঁ
মেয়ে আছে আমাদের, শিয়ানা হয়ে গেছে।
আচ্ছা
এ বছর না হলেও সামনে বছর হয়েছে, তুমি নাম্বার দিয়ে যাও।
ঠিক আছে, সঙ্গীতার কাছে পেয়ে যাবে।
এ দেখো তোমার তিন চার বছর পরের ব্রাইডাল এগুলো,
আচ্ছা কি
তিন চার বছর পরের ব্রাইডাল এগুলো।
ঠিক আছে, টাটা সঙ্গীতা।
হ্যাঁ, টাটা, আবার আসো সন্ধ্যাবেলা।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
সত্যি একটা কাজকরার পর যখন পরিবারের কাছে থেকে এবং ব্রাইডের নিজের কাছ থেকে এত ভালো রিভিউ পাওয়া যায় আর এত ভালোবাসা পাওয়া যায় মানুষজনের কাছে থেকে, তখন ভীষণই ভালো লাগে আর কাজ করার ইচ্ছেটাও আরও অনেক বেশি বেড়ে যায়। তো এটা ছিল আজকের সঙ্গীতার বৃদ্ধি লুকের ফাইনাল লুক। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। আর তোমাদের স্পেশাল দিনে যদি আমার কাছে সাজতে চাও, আমার সাথে কন্ট্যাক্ট করে অবশ্যই তোমরা তোমাদের ডেটটা বুক করে নিও। আর আমাদের নেক্সট ব্রাইডাল মাস্টার ক্লাস শুরু হচ্ছে মার্চ মাস থেকে। যারা আমার কাছে শিখতে চাইছো তোমরা কন্ট্যাক্ট করে তোমরা তোমাদের সিটটা বুক করে নিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট একটা ব্রাইড স্টোরি নিয়ে। টাটা সবাইকে।
গল্পে ছড়িয়ে দেবে গন্ধে।